Welcome to TRIO The SSD channel. আজ আমরা তিন মূর্তি বেরিয়ে পড়েছি কার্তিক পুজো পরিভ্রমণে।
দেবজিৎ।
শুভ, আমি দেবজিৎ নই, আমি সিনা। এটা দেবজিৎ। আর ইনি হচ্ছেন ক্যামেরাম্যান শুভ। স্টেশন থেকে বেরিয়েই প্রথমে আমরা চলে যাই অক্সিজেন ক্লাবে। প্রতিবারের মতো সেখানে নতুন থিমের গণেশ এবং লাইটিং দেখি। আমরা একটু বিকেল বিকেল বেরিয়েছিলাম বলে একসাথে লাইট এবং ভিড় দুটোই কম পেয়েছিলাম। সারা রাস্তা জুড়ে কালারিং লাইট পার হয়ে আমরা পরের গন্তব্যের দিকে পাড়ি দিলাম। এরপর বিদ্যাসাগর সংঘের অসাধারণ প্যান্ডেল এবং জড়ি দিয়ে তৈরি কার্তিক ঠাকুর দেখলাম। এরপরেই আমরা চলে গেলাম ইউনিক ক্লাবের ডিজনিল্যান্ড থিম প্যান্ডেল। সিলিং এ অসাধারণ ডেকোরেশন এবং কালী মূর্তি দেখলাম। এরপরেই আমরা পাড়ি দিলাম ঝঙ্কার ক্লাবে এবং বলাই বাহুল্য ডেকোরেশনের বিষয়, আর কিছুটা হলো তখন ভিড় হতে শুরু করেছিল। আর এবারে নতুন চমক ছিল, ঝঙ্কার ক্লাব নিজস্ব একটি রক ব্যান্ড টাইপ গান কম্পোজ করে সেটাকে প্লে করছিল। মেন প্যান্ডেলে ঢোকার আগে কাটোয়ার ঐতিহ্য থাকা দেখতে পেলাম। আর এরপর মেন আকর্ষণ স্যাংচুয়ারি অফ ট্রুথের দিকে পাড়ি দিলাম। প্যান্ডেলে ঢুকে সামনেই কার্তিক এবং সিলিং সাইড সব জায়গায় বাটি, থালা, চামচের সাহায্যে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল। প্যান্ডেলের বাহির পথ দিয়ে বেরিয়ে সাইডে লাইটিং এবং সামনে লাইটিং দেখতে দেখতে পৌঁছে গেলাম কাটোয়ার ঐতিহ্য ঝঙ্কারের থাকার দিকে। আর এই থাকার বৈশিষ্ট্য হচ্ছে পৌরাণিক সময়ে নানা ধরনের গল্পকে পরপর থাকে থাকে সাজিয়ে তুলে ধরা। আর ফেরার পথে বাকি লাইটিংগুলোকে ক্যামেরায় ক্যাপচার করলাম। আমাদের পরের গন্তব্য ছিল জনকল্যাণ ক্লাবের ভেলোরের স্বর্ণ মন্দির এবং ভেতরে থাকা কার্তিক ঠাকুরের স্টাইলটা বেশ ইউনিক ছিল। আর এরপরেই আমরা পৌঁছে গেলাম দেশবন্ধু ক্লাবের ভৌতিক জমিদার বাড়ি থিমড প্যান্ডেলে। যেহেতু ভূত জিনিসটাই মানুষের কাছে অত্যন্ত রোমাঞ্চকর, তাই সবাই দেখার জন্য উৎফুল্ল হয়েছিল। ঢোকার মুখে একটা ফ্ল্যাশ লাইট জ্বলছিল, সাইডে গাছ এবং ঢুকেই ঠাকুরকে স্পষ্ট দেখা যাচ্ছিল। ওপরে একটা কঙ্কাল, সাইডে অনেকগুলো জানলা, মাকড়সা, মানে কোনায় কোনায় ভূত দেখতে পাবেন এখানে আসলে আপনি। এটা ভূতের থিমের প্যান্ডেল হলেও এটা লাইটিং এবং সাইডে পুতুল বা এই সোলার কঙ্কাল ঝোলানো দেখে আপনারা অন্তত ভয় পাবেন না, এটার গ্যারান্টি দিতে পারি। তারপর আমরা পৌঁছে গেলাম আমাদের শেষ গন্তব্যের পথে নবকল্যাণ সংঘের প্রকৃতির পাঠশালা থিম প্যান্ডেল। আর সত্যি বললে এতক্ষণ যে প্যান্ডেলগুলো আমি দেখে এলাম তার মধ্যে এটা সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে শান্তিপূর্ণ এবং সবচেয়ে লাইটফুল ডিলাইটফুল টাইপ প্যান্ডেল আপনারা বলতে পারেন। এই প্যান্ডেলের বিশেষ আকর্ষণ হচ্ছে বড় এই সোলার মাছ, যার চোখে বাটি বসানো হয়েছে এবং দেখতে বেশ ভালোই লাগছে। তারপরে আমরা পৌঁছে গেলাম একদম ভেতরে। ভেতরটা একদম সুন্দর ফুল দিয়ে, কলকা দিয়ে, সামনে একজন মানুষ, মানে মানুষ আকৃতি প্রকৃতির জীব এবং মাঝে ছোট কার্তিক সহ কাত্যায়নী মূর্তি দেখতে পেলাম। আরে যাচ্ছেন কোথায়? বিশেষ আকর্ষণ এখনো বাকি আছে।
নে বল।
ভাই আবার হাই।
হ্যাঁ, যখন করেই ফেলেছি বলেই দিই, নইলে তো আর ছাড়বে না।
কোলগেট।
ভাবছেন এটা কি পোস্ট, তাই তো? আরে মার্ডার ফোরে তো আমিই থাকছি, সেই জন্য এখন থেকে প্র্যাকটিস করছি। শুরুটা কাকে দিয়ে করবো সেটা নিশ্চয়ই বুঝেই গেছেন।
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
শাহরুখ খানের পোস্ট করবে।
শাহরুখ খানের পোস্ট কে দেবে? তোর মুখটা দেখা। এই দেখো আমাদের দুজন নমুনা যাচ্ছে। এই কি বললি?
সিনা না।
এই কি বললি আরেকবার বল। আবার বল, আবার বল।
সিনা না। শুভ পালা।
শুভ বল না এবার ব্লগ কিভাবে বানাতে হয় বল।
এবার আমাদেরকে হাই বলতে বলবে শুভ।
হ্যালো,
বাঁচিয়ে এনেছি গাইস।
বাম কালী।